আম্মা, বাজারে এত কলা দেখছি, এই বিচি কলাই আনতে হইলো। ভাল লাগে না।
আরে শুন, ছোটবেলায় তুই যখন ছোট ছিলি আমগোর বাড়িতে কত ধরনের কলা গাছ ছিল। বিচি কলা, চম্পা কলা, সবরি কলা, সাগর কলা, খালি বাড়ির কিনারা দিয়ে খালি কলা গাছই ছিল।
মা, কত ধরনের তো কলা আছে, ওগুলো আনতা।
এখন ঢাকা শহরে আইসা দেখি, আগে তো মানুষ কলা খাইতো না, বাংলাদেশি ফল। এখন ঢাকা শহরে দেখি কলাগুলারে কত যত্ন করে গোসল টোসল করায়, সাজায় গুজিয়ে সুন্দর করে চকচকে করে রাখে। মনে হয় যে না জানি কোন দেশ থেকে আনছে। তো কলা তোরা খাইতামও না, আবার কলার মধ্যে জানোস মেডিসিন দেয়।
ও, এই কথা। মেডিসিন দিয়া কি করে? কলা কি অনেক বছর বাচ্চা থাকে নাকি মরে যায়?
আরে না, মেডিসিন দিয়া কলারে অনেক দিন রাইখা দেয়, মানে পাইকা পয়সা নষ্ট না হয়। মাঝে মাঝে পানিতে গোসল করায়, দেখলি না কিরকম চক চক করতেছে।
আর হয় কই
এগুলা বাজার থেকে কিনা আনার পর ভালো কইরা পানিতে ভিজায় রেখা মেডিসিন যখন চইলা যায় তখন খাওয়ান লাগে। এই কারণেই তো আমি ওই সমস্ত কলা কিনলাম না। ওই আগে বাড়িতে কত আসছিল আমার, এখন আমি বলে দোকান থেকে কিনা খাম। আর এই যে দেখ বিচি কলা, দেখ কত সুন্দর, একটু দেখা যাইতেছে ময়লা ময়লা, এগুলারে কেউ এত যত্ন আত্তি করে নাই, গোসল করায় নাই, তেল সাবান দেয় নাই।
মা?
আর ডাক্তাররাও তো কয় বিচি কলার মধ্যে অনেক অনেক পুষ্টি।
মা, ময়লা সহ পুষ্টি।
তো তুই কি কলার বাইরে খাবি? হুম, কলা যতই চকচক করুক খোসা তো ফেলে দিয়েই খাবি, নাকি কলা কেউ খোসা সহ খায়?
মা, বাইরে পচা থাকলে তো ভিতরে পচাই।
পচা কোন জায়গায় দেখলি? ওটা ভালো করে পাকছে, বললাম না এরা বেশি আদর যত্ন করে নাই, এই জন্য এইরকম।
তো এই কথা মা। মা, বিসি কলার মধ্যে কলা কই? বিসি তো বেশি খাওয়ায়।
ওগুলাই হইলো পুষ্টি, বুঝছস?
মা, এটা দাম কত নিচ্ছে?
তারপরও তো 20 টাকা হালি লইলো, 20 টাকা কি কম? একসময় আমরা ফালাই দিছি, তারপর নিলাম 20 টাকা দিয়ে কিনাই না খাই।
মা, হয় গ্রাম থেকে আর নিয়ে আসা লাগতো।
ও এর পরের বার যখন গ্রামে যাবো,
এক হালি নিয়ে আসবো।
খালি কয়দিন খাবি? একজন দুইজন তিনজন চারজন খাইলেই শেষ হয়ে যাইব। এক কান্দি কলা আনা লাগবো, অনেক দিন ঝুলায় ঝুলায় খাওয়ান যায়, বুঝছ?
মা, ঝুলাবা কই?
ওই যে বারান্দার মধ্যে ঝুলাইয়া রাখবো, বারান্দা আছে।
মা, পাখি খায় লইবে।
আরে পাখি তারা বনি, এত চিন্তা করার লাগবো না।
আম্মা, বুঝছি তুমি তাহা বাঁচাইছো।
এতক্ষণে কইছস আসল কথা।